আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আর এই যে আজকে আমি কিন্তু দেখাবো ব্যবসা রেসিপি। অনেক নতুন রাঁধুনি কিন্তু ব্যবসা রেসিপি পারেন না, তো তাদের জন্য কিন্তু এই রেসিপি। আর আজকে কিন্তু সকালবেলায় এই বাজারটা করেছিল চিংড়ি মাছ, ডিমালা পর্দার চিংড়ি, তারপর হচ্ছে পাবদা মাছ নিয়ে এসেছিল, আর কিছু বড় বড় চিংড়ি রয়েছে, আর কিছু মাঝারি এবং ছোট, তিন রকম মিলিয়ে চিংড়ি মাছ। আর আমি ব্যবসাটাকে কিন্তু এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ বসার পর আমি কাটাকুটি করে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু এই যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ। আপনার চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন তেলটা, যারা বেশি খান বেশি দিবেন, কম খেলে কম। তো তারপর তো আমি পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচির পরিমাণ অবশ্যই একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু একটা ঘন আঠালো ঝোলের মতো হবে, না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। এখন আমি পেঁয়াজটাকে ভেজে নেব প্রায় 5-10 মিনিটের মতো। এখানে আমি কিছু দারচিনি দিয়ে দিলাম দুইটির মতো। দিয়ে দিলাম লবণ, লবণটা পরিমাণ মতো বুঝে দিতে হবে। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে তো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 2 চা চামচ পরিমাণ, দিয়ে দিব মরিচের গুঁড়ো 2 চা চামচ পরিমাণ। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি কিছু পানি অ্যাড করলাম। এই পানিটা দিয়ে কিন্তু মশলাটা ভুনা করবো আরও। এখন দিয়ে দিলাম আমার হাতে তৈরি করা এই মশলা। আর আমি এটা কুরবানী ঈদ স্পেশাল মশলাটা তৈরি করেছি। আর এই যে এখন কিন্তু মশলাটা কষিয়ে ফ্যাপসা আর ঢোর যে একসাথে কেটে রেখেছিলাম, পরিষ্কার করে রেখেছিলাম, সেখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু আরও 10 মিনিট ধরে এটাকে কষাতে হবে। বেশিক্ষণ কষালে তাহলে কিন্তু এটা স্বাদ বেশি হবে। এখন ঢেকে রেখে দিব। ফিরে এলাম 10 মিনিট পর, আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আবার ঢেকে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা কমিয়ে নেবেন, কমিয়ে নিয়ে তারপর কিন্তু কষাতে হবে। এভাবে প্রায় আধা ঘন্টা ধরেই কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি একটা আলু দেব।
এই একটা আলু আমি কেটে নিয়েছি, এতগুলো আলু হয়েছে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর নেড়ে চেড়ে দিয়ে এই যে মাঝে একটু ফাঁকা রেখে তারপর কিন্তু এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আবার নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিলাম। এভাবে আলু এবং ফ্যপসা একসাথে প্রায় আরও 10 মিনিট আমি কষিয়ে নেব। আবারও ঢেকে দিলাম। ফিরালাম আবার 10 মিনিট পর। এই যে দেখুন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কিন্তু আমি 2 গ্লাস পানি দিয়ে দিব। আর এই 2 গ্লাস পানিতেই কিন্তু এটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে তারপর রান্নাটা করব। আর এর মধ্যেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। দেখুন বলক উঠে গিয়েছে। আর এখন কিন্তু তাপটা একেবারে কমিয়ে দিয়েছি। আর এখন ঢেকে দেবো, আস্তে আস্তে এটা হবে। আমার কিন্তু কলিজা খেতে একদম ভালো লাগে না, ফ্যাপসাটাই বেশি পছন্দ কলিজার চাইতে। তো এখানে আমি 3-4টে কাঁচামরিচ অ্যাড করে দিলাম ঘ্রাণের জন্য, আর 2টি এলাচ দিয়ে দিলাম। এলাচটা না একটু পরে দিলে বেশি ঘ্রাণ আসে। তো এরকম করে প্রায় 20-25 মিনিট রান্না করার পর যখন দেখলাম ঝোলটা শুকিয়ে এসেছে, ঠিক সেই পর্যায়ে কিন্তু জিরে গুঁড়ো অ্যাড করলাম 1 চামচ পরিমাণ। আর দেখুন ঝোলটা মাখো মাখো হয়ে এসেছে। রান্নাটা কিন্তু আমার একেবারে হয়ে গেল। খুবই মজাদার হয়েছিল এই রান্নাটি। এখন সার্ভ করার পালা, তো আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা ঠিক কীরকম রয়েছে। আর এটা খেতে